এ নন্দু, বাবা বাবা, লেজ আর কুরকুরে। নন্দু, তোর কাছে এগুলো কি?
কুরকুরে
লেজ আর কুরকুরে দুটোই খাচ্ছিস? আমাকে দিবি না একটা? আমাকে দিল না, দিল না। দিবি? ই দিয়েছে রে, দিয়েছে। ইয়া ইয়া ইয়া, আছে রে, আছে। খা খা, তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি। হ্যাঁ আছে। উমা, খা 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 খা। নন্দু, কি নিয়েছিস দেখি? কি নিয়েছিস দেখি? উ মা, ঘর বানাবি? হ্যাঁ, এই তুই কি বানাবি? ঘর। খুশি? ও বাবা, খুশি। নন্দু, এ নন্দু, নন্দু রে, কি করছিস? শাক বাচ্ছিস? কই দেখি মুখটা তোল একটু, কত বড় বড় শাক বাচ্ছিস। উরি বাবা, কি শাক বাচ্ছিস রে? মটর শাক? ও বাবা, ভাজ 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 ভাজ, ভালো করে ভাজ, ভালো করে ভাজ। ও বাবা, তুই শাক বাছতেও শিখে গেছিস? আচ্ছা বাজ। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা টুপি এনেছি, দেবো? দেবো? এই দেখ তোর টুপি। এটা ঝুড়ি, টুপি না, তুই পর ওটা। ই এ নন্দু, নন্দু, এ নন্দু, তোর শীত লাগছে না? তুই কিছু পরিসনি গায়ে?
না।
লাগছে না? না না, লাগছে শীত। আমি তোর জন্য, হ্যাঁ লাগছে, আমি তোর জন্য নতুন প্যান্ট এনেছি, এই দেখ, নে পর।
না, এটা বড় প্যান্ট তোমার, তুমি না, আমার প্যান্ট না, না তুমি না, আমাকে প্যান্ট কিনে দাও।
ই এই না না, তোর প্যান্ট নে নে। এ নন্দু, তুই কি করছিস নন্দু?
এটা
এটা আঁকছিস? এটা তো ওই শাকচুন্নি না ভূতের ছবি হয়েছে।
না, এটা হচ্ছে ফুলের ছবি।
ফুলের ছবি? তাই এটা তো শাকচুন্নির ছবি হয়ে গিয়েছে, শাকচুন্নি ভূতের ছবি।
না, এইটা হচ্ছে এই যে
উরি বাবা, হাতেও এঁকেছিস? আঁক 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 আঁক, সুন্দর করে আঁক, সুন্দর করে আঁক।
ললিপপ।
ই বাবা, হাতে আঁকছে, আঁক আঁক। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা চকলেট এনেছি, দেখ দেখ না। দেবো না? নিয়ে রাগ করবি না তো? রাগ করবি না তো নিয়ে? বড় চকলেট আছে কিন্তু তোর জন্য, রাগ করবি না তো নিয়ে? এই দেখ,
এটা তো লুচুলের মেশিন।
রুল ছোলার মেশিন, চকলেট না?
না, তুমি না।
এ নন্দু, নন্দু, তুই এত বড় থালায় দুখানা মিষ্টি নিয়ে বসেছিস? হ্যাঁ, দি কি খাচ্ছিস?
মিষ্টি।
মিষ্টি খাচ্ছিস? কি অবস্থা, এত বড় থালা, তার দুটো মিষ্টি নিয়ে বসেছে, দেখো অবস্থা। তা আবার সেই দুটো মিষ্টি উনিই খাচ্ছে। এই তোর এত বড় থালা লাগে মিষ্টি খেতে? দেবো থাপ্পড় একটা, পড়ে যাবে। খা। নন্দু কোথায় তুই? হ্যাঁ,
এইখানে।
ই বাবা, তুই কোথায়? আবার দেখা। ই বাবা, আবার দেখা। তুই কিসের ভেতর ঢুকে বসে আছিস? ট্রলি ব্যাগে?
না, কুলারের ভেতরে।
কুলারের ভেতরে? এটা কুলার? হ্যাঁ, বদের ধাড়ি কুলার। এটা পিট্টি দিয়ে না গুচু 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 গুচু। এ নন্দু, এগুলো কি খাচ্ছিস নন্দু?
গুড় বাদাম।
গুড় বাদাম? কই দেখা দেখি। ও বাবা, কি সুন্দর। আমাকে দে না।
না।
আমাকে দে না। উমা, পালালি কেন? দে দে। ও কি বদের ধাড়িতে পিটবো তোকে আমি। কি শীত পড়েছে, কেউ তো নেই। আমি চকলেটটা খাই লুকিয়ে লুকিয়ে। নন্দু তো নেই, আমি চকলেটটা লুকিয়ে লুকিয়ে খাই।
এই তুমি কি খাচ্ছ?
না, কিচ্ছু না, কিচ্ছু খাচ্ছি না।
দেখি দেখি। তুমি চকলেট খাচ্ছ, আমাকে না দিয়ে।
দিয়ে না দিয়ে খাচ্ছি। নন্দু, তুমি কি করছো?
বিউটির ছবি আঁকছি।
বিউটির ছবি আঁকছো?
রং করে।
রং করে? আর ওই পাশে কি ওগুলো?
পাশে
নান্নাবাতি? আর ওই নতুন ঘরটা দেখি, নতুন ঘরটা দেখাও তো, ওই যে ঘর বানিয়েছো। ও মা, কি সুন্দর নন্দু ঘর বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। টান দিয়ে খোল। ইয়া ইয়া, দেখো বন্ধুরা, লিপস্টিক মাখবে, লিপস্টিকই খুলতে পারছে না। দে আমি খুলে দিই, দে আমি খুলে দিই। এই ওরম করে মাখবি? এনে এনে এনে। ইস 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 ইস, high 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 high, গেল ঠোঁট, গেল ঠোঁট, গেল। লিপস্টিক মাখছে, ওরে বাবা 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 বাবা, দেখো। ই বাবা, আস্তে আস্তে, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা। ঠিক আছে, সুন্দর লাগ। এ নন্দু, নন্দু, এ নন্দু, মা এটা কে? ও মা গো মা গো মা গো মা মা, কে এসছে, কে এসছে, কে এসছে? নন্দু, ও পালা পালা পালা। ও তুমি ননি, আমি তো ভয়, আমাকে ভয় দেখাচ্ছিলি?
মুখোশ।
ও মা গো, ভয় পেয়ে গেছিলাম জানো।
মুখোশ।
এটা মুখোশ? আচ্ছা।
জয় জয় জয়। নন্দু, নন্দু তুই কোথায় নন্দু? ও মা গো, এ কি? ওরে বাবা, আরে এটা কে? ব্যাগের ভেতরে বাঘ মামা ঢুকে বসেছিল। ও বাঘ মামা কই দেখি বাঘ মামাটা একবার। ও মা গো, দেখি বাবা কত বড়, ওরে বাবা। আরে বাপরে, আরে বাপরে, নন্দু খুব খুশি, নন্দু খুব খুশি। কেন বলো তো? নন্দুর জন্য আমি নতুন জিনিস এনেছি হটপটে করে। এই দেখ, হটপটে করে রুটি আর মিষ্টি এনেছি। দি দেখ তো কেমন হয়েছে রুটি মিষ্টিটা, খেয়ে দেখ তো।
রুটি মিষ্টি কই?
কই নেই?
না, তুমি
তুমিই খাবো? যা, এটা রুটি মিষ্টি নেই, আমি খাবো। টক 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 টকালাম। ও বাবা, গাছে শাক তুলবে বলে আবার ওই যে গুটি তুলো না, হ্যাঁ তিতি মারলে না আমার কিছু করার থাকবে না। ওরে বাবা, শাক তুলছে দেখো নন্দু, নিচে তুলসী পাতাগুলো তোলো। ওরে বাবা রে, সব গাছে গুটি তুলে ফেললো রে, যা সব তুলে ফেললো নন্দু। দেখো তুলসী পাতা তুলছে, শাক রান্না করবে। করো করো করো, ঠিক আছে, হয়ে গেছে, চলো তাহলে, চলো রান্না করো।
মা, মা, আমাকে একটা বাসাটা দাও।
কি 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 দেবো?
একটা বাসাটা দাও।
একটা বাসাতা মানে বাতাসা? আরে কপাল নে, এই দেখ তোর বাসাতা, এই দেখ তোর বাসাতা। এটা কি বল আবার?
বাসাটা।
এটা বাসাতা, তুই খাবি? আচ্ছা খা খা খা।
খাচ্ছি।
এই কি দুষ্টু দুষ্টু।
প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই মধু খাই মধু খাই মধু খাই।
ও বাবা, এ আবার কি সুন্দর গান। প্রজাপতি প্রজাপতি বাটারফ্লাই মধু খাই। নিজেই নিজেই নিজেই। ইমা নন্দু, ও নন্দু, কাঁদছো কেন?
আমার গালগুলো ফেটে গিয়েছে, ওই জন্য আমার ক্রিম নেই,
ফেটে গেছে তো কি ক্রিম নেই? তা তুমি সেটা বলবো তো।
ক্রিম কিনে দিচ্ছ না।
ক্রিম কিনে দিচ্ছি না। এই দেখো তোমার নতুন ক্রিম। খুশি? ও বাবা, ও বাবা, ও বাবা, কি খুশি।
বলতে পারছেন
কি করবো সেটা বলতে পারছো? ও বাবা, আবার ওই সাবান টাবান মেখে ক্রিম মাখছে গো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
সাবান মাখছি না, না ক্রিম না, এটা নেন
ক্রিম ক্রিম তাহলে কি ওগুলো? ওরে বাবা, কি উল্টো পাল্টা বলছে। শোনো সবাই শোনো, উল্টো পাল্টা কথা।
আপেল মাখছি।
আচ্ছা আপেল মাখছো? মাখো মাখো, ফ্রুট ফেসিয়াল করো করো করো।
আপেলে মা মা তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য তুমি জিনিস এনেছো? কই দেখি। না আমি নেবো না তোমার জিনিস।
এই দেখো,
সত্যি সত্যি এনেছিস তো জিনিস? দে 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 দে, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই, একটা চুমু খাই। কি কি
তোমার জন্য একটা জিনিস এনেছি।
আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস এনেছিস দেখি?
এই দেখো, তোমার জন্য ব্যাট বল নিয়ে করেছি।
ব্যাট বলের বল এনেছিস তাই তো? এগুলো ব্যাট বলের বল, এগুলো তো সেগুন গাছের, ওই যে সেগুন গাছের ফল। হ্যাঁ এই এগুলো তো সেগুন গাছের ফল। এনে তুই ধর, তুই খেলগা যা, তোর ব্যাট বল নিয়ে খেলগা যা, যা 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 যা, তুই তোর ব্যাট বল নিয়ে খেলগা যা। কি সুন্দর ডার্ক ফ্যান্টাসি বিস্কুট, আমি এটা খুলে খাবো। ও মিকি ভূত এসে পড়েছে, আমার বিস্কুট নিয়ে গেল। নিয়ে গেলি? ঠিক আছে যা, আমি আর একটা বিস্কুট খাবো, তোকে কাঁচকলা দেবো, যা। হুম হুম হুম।
আমার আছে আরেকটা।
এ নন্দু, তুই কি খাবি? চা? এটা তো মুড়ি, তুই খাবি? ই বাবা, কেমন হয়েছে? ভালো? তাই এরকম করে একটু দেখিয়ে দে। এ ভালো লাগলো। আচ্ছা এ নন্দু, তুই কি করছিস এগুলো?
জল ফেলে তোমার জন্যে করবো।
কি উল্টো পাল্টা বলছে। আরে তুই ওটা কোথায় বসেছিস রে চেয়ারের? কি দেখো অবস্থা, চেয়ারের মাথায় বসে আছে। হ্যাঁ এ কি সহ্য হয়? হ্যাঁ এত দুষ্টামি সারাটা দিন করছে। বন্ধুরা তোমরা নিয়ে যাও, এই নন্দুকে নিয়ে যাও তো, নিয়ে যাও, বন্ধুদেরকে বলে দিয়েছি। নন্দু তুই এটা কি করছিস? প্রজাপতি খুঁজছিস? কি বাবা, দেখেছো প্রজাপতি খুঁজছে, চলে গেল। যা কি হবে দেখো, প্রজাপতি খুঁজছে, দেখো প্রজাপতি, ওই দেখো প্রজাপতি খুঁজছে, ওই দেখ ফুলের ওপর বসছে, কত সুন্দর, দেখেছিস? ওই দেখ প্রজাপতি, ধরতে পারবি? ধর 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 ধর, ধরতে পারে না। ননি, এ ননি, এ ননি, আমি তোর জন্য ডালমুট এনেছি, ডালমুট। হ্যাঁ উমা চেয়ারে, ও তাও ভালো, তুই নন্দিনী? তাহলে নে তোর ডাল, মুগ ডাল ভাজা এনেছি তোর জন্য, খা। বাবা আমি ভয়ই পেয়ে গেছিলাম জানিস। খা।
মা, এখানে দুটো কুরকুরে হয়েছে।
কি কি তাই গাছে কুরকুরে তুলে নে, তুলে নে, গাছে কুরকুরে হয়েছে বলে কথা, তুলে নে। ও মা, ও মা, আবার লেজও হয়েছে। ও মা, আবার কি হয়েছে? ও মা, আবার dark fantasy chocolate cake, chocolate বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা। ও মা, কত কিছু পেলি ঝুড়িতে, কোনটা খাবি দেখা।
এটা
ও মা, ঠিক আছে ঠিক আছে, খা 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 খা।